অপরাজিতা গাছটা কত বড়, আর ফুলগুলো হয়েছে খুব সুন্দর কালার। এতে দু রকমের ফুলের কালার রয়েছে। একটা দেখো একদম খুব ব্লু, এটা খুব ব্লু, আর একটা রয়েছে দেখো একদম প্যানা ফুল কালার। গাছটা বিশাল বড় হয়ে গেছে। আর দেখো কতগুলো করে অপরাজিতা ফুল ফুটে আছে ওই দিকটাতে। এত বড় অপরাজিতা ফুল গাছ হয়েছে, এটা আমি প্রথম দেখছি। আর আমি চলে এসেছি আজকে অনেক দিন পর বাপের বাড়িতে। এই দেখো ঝিঙে, তো একটা ঝিঙে হয়েছে, আর ও সব জালি পড়েছে ছোট ছোট। এই দেখো আর একটা জালি। আর পেঁপে গাছেও দেখো কত পেঁপে ধরেছে। গাছটা খুবই ছোট, কিন্তু দেখো কুড়ি ভর্তি অনেকগুলোই। আর যে পেয়ারা গাছ, পেয়ারাগুলো এখন ছোট ছোট, অনেক পেয়ারাই হয়েছে, কিন্তু পেয়ারাগুলো সবই ছোট ছোট, এখন খাওয়ার মতো হয়নি। পুঁই শাক গাছ, পুঁই শাক হয়েছে, বেশি বড় হয়নি গাছটা, ছোটই এখন। আর এদিকে দেখো বিড়ালটা কি ধরেছে একটা, কিছুতেই ছাড়বে না কো, এখন আবার খুঁজেই যাচ্ছে। কি একটা পোকা ধরেছিল, পোকাটাকে হাতছাড়া করে ফেলেছে বলে ওটাকে খুঁজেই যাচ্ছে। তো এদিকে রান্নাও হয়ে গেছে। আর মা আজকে রান্না করেছে কলার ঝাল করেছে কাঁঠালের বীজ দিয়ে, আর মাংস করেছে চিকেন। তো খাওয়া দাওয়া করে নেবো এবার। তো আজকে অনেকদিন পরই মায়ের হাতে রান্না খাচ্ছে, তো রান্নাগুলো খুব ভালো হয়েছে। কলা দিয়ে খাওয়া হয়ে গেল, এবার মাংস দিয়ে খাবো। মাংসটা দারুণ রান্না হয়েছে।